এই সময় এই এলাকার সর্ব ধনী হলাম আমি, আমার নাম সরাবে না মানে এটা পাকাম হচ্ছে। ও আজকে না ভালো লাগছে না, আজকে একটু ভ্রমণ করলে ভালো হতো না?
জি জি।
তো কোথায় যাবি? আচ্ছা, আজকের একটু ঘোষবাড়ির দিকে গেলে ভালো হয় না?
জি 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 চলে।
যাবি?
জি জি।
হ্যাঁ ঠিক আছে, একটু পরে বারবো, তুই একটু পানি দে দেখি।
এই নেন বাবু পানি।
আচ্ছা ঠিক আছে, পানি খাবো না, একটু পরে। একটু পরে তাহলে বারো।
চা আছে চা, লেবু চা নেবেন, বেদাতপুরের স্পেশাল চা। চা আছে চা, লেবু চা নেবেন, বেদাতপুরের স্পেশাল চা।
কে এসেছে রে? দেখ তো,
এই ভাই এদিকে আসো, তুমি কে?
বাবু আমাকে ডাকছেন?
জি, তুমি কি বিক্রি করছো?
এই তো চা বিক্রি করছিলাম, বেদাতপুরের স্পেশাল চা।
বাবু বলছে চা বিক্রি করছে, আপনি চা খাবেন নাকি?
ভেতরে আসতে বল, দেখি একটু চা খাই।
তুমি ভেতরে আসো।
কে তুই? তোর এত বড় স্পটটা, তুই এই ড্রেস পরে আমার বাসায় ঢুকলি? তোর হিম্মত কেমন ভাবে হলো? তুই জানিস কার বাসায় এসেছিস? হ্যাঁ, এই এলাকার সবচেয়ে বড় ধনী হলাম আমি, তুই আমাকে চিনিস?
ভুলে গেছে বাবু।
দ্বিতীয়বার যেন এমন ভুল না হয়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ওই চা দে দে। এটা কি চা হলো নাকি? হ্যাঁ হুস, এটা চা? তুই জানিস কাকে চা খাওয়াচ্ছিস?
কেন বাবু, আমি চা তো ভালো করে বানিয়ে নিয়েছিলাম।
এই চা নিয়ে তুই আবার বলছিস ভালো করে বানিয়ে নিয়ে আসছিস, তুই কাকে খাওয়াচ্ছিস সেটা জানিস?
বাবু, আমার চা খেয়ে তো লোক নাম করে বেড়ায়।
তাদের ব্যাপার আর আমার ব্যাপার, আমি হলাম এই গ্রামের সর্ব উচ্চ ধনী, তারা গরিব, তাদের নুন দিয়ে দিলেও খেয়ে নেবে। তোরা জানিস এত বড় স্পটটা দ্বিতীয়বার জানা না। চল বানা এখান থেকে, আমার বাসা থেকে।
ঠিক আছে ঠিক আছে বাবু, আর হবে না।
যা এখান থেকে চলে যা, দাঁড়িয়ে আছিস কেন আমার এখানে?
ঠিক আছে। মানুষে একটু টাকা হলেই দেখে, আমাদের মতো চাওয়ালাদের আর দাম দেয় না।
আল্লাহ করবেন দান আল্লাহ ওয়াচালে আল্লাহ করবেন দান আল্লাহ ওয়াচালে আল্লাহ করবেন দান আল্লাহ ওয়াচালে আল্লাহ করবেন দান আল্লাহ ওয়াচালে।
কে এসে
এ কে তুমি? না বলে ঘরে ঢুকছো কেন?
ঘ্যান ঘ্যান করছে রাত্রে?
বলছিলাম বাবু, আমি খুব ক্ষুধার্ত, দুদিন ধরে কিছু খাইনি, আমাকে দুটো খেতে দেবে?
বাবু ও কিছু খেতে চাইছে, বলছে দুদিন ধরে কিছু খাইনি।
ফকির, ওকে এক টাকা দিয়ে পার করে দে না, মানুষের শুধু জ্বালাতে আসে।
এ নাও এক টাকা নিয়ে দোকান থেকে খেয়ে নেবে, যাও।
আমি খুব ক্ষুধার্ত, আমাকে দুটো খেতে দাও না।
আর এক টাকা দিয়ে পার করে দে।
দুটো খেতে দাও না।
তুমি বুঝতে পারছো না কতবার মানা করছি? তুমি জানো কার সাথে কথা বলছো আমার? তুমি চলো বার হও এখান থেকে, এই একে বার করে দে।
আমাকে দুটো খেতে দাও।
এই বাবু বলছে তো, চল চল যাও। বাবু একবার বলেছে তো চল যেতে। ওই দু টাকা নিয়ে দোকান থেকে খেয়ে নেবে, যাও।
মানুষের
কোথা থেকে আসে সব?
মানুষের টাকা পয়সা হয়ে গেলে গরিবদেরকে আর চিনতে পারে না। এদের মনে কি অহংকার! আল্লাহ এদের অহংকারকে একদিন ঘুচিয়ে দেবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি আবার সকালবেলা উঠে সালাম দেয়, মনে হচ্ছে শুধু জ্বালাতে আসবে, এসে নামাজ কালামের কথা বলে আর কি হবে। দেখ তো কে এসে, দেখ আসতে বল দেখ।
বাবু মনে হচ্ছে মাদ্রাসা থেকে হুজুর এসছে।
হ্যাঁ বললাম না সালাম দিচ্ছে না, সালাম মানে হুজুর। ঠিক আছে আসতে বল।
হুজুর আপনি আসেন বাবু।
আসসালামু আলাইকুম। ভালো আছো বাবু?
হ্যাঁ ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম। তা না বসো। তো কি মনে করে এখন সকাল সকাল? ফজরের নামাজ তো অনেক আগে হয়ে গেছে, এখন নটার সময় ফজরের নামাজ পড়তে বলতো নাকি?
তেমন কিছু না বাবু, ওই আমার একটু মাদ্রাসা থেকে এসেছিলাম।
কোন মাদ্রাসা থেকে?
এই মাদ্রাসা জান্নাতুল উলুম মাখালগাছা থেকে এসেছিলাম।
কি দরকারে এসেছো?
বলছিলাম বাবু, মাদ্রাসায় তো চারশোর অধিক ছাত্র, তিরিশের অধিক ওস্তাদ। তো এই মাদ্রাসার অনেক বাচ্চা এতিম আছে, এদের পড়াশুনো করাতে অনেক খরচা হয়। যদি আপনি কিছু দিতেন, আপনার সুনাম তো শুনছি চতুর্দিকে, যদি কিছু দিতেন বাবু।
দেখুন আমি মাদ্রাসা মসজিদের দান একটা খুব করিনি, কেননা মাদ্রাসা মসজিদে দান করে আমার কী লাভ? আমি টাকা পয়সা অর্জন করতে পেরেছি, এটা তো আমি নিজে আয়েশ আরাম করে ঘুরবো, আমার ফুর্তি করব আমি, এটাই তো আমার জীবন। এই যুবন বয়স, যুবক বয়স, আমার আমার ইচ্ছে মতন আমি খরচ করি। মাদ্রাসা মসজিদ দান করে আমার কি লাভটা হবে?
বাবু এখন হয়তো আপনি বলছেন যে দান করে কি হবে, অর্থাৎ কাল কিয়ামতের পরে যখন আখেরাত নামক একটি জিনিস আসবে, তখন এই দানের ওসিলা হয়তো আপনার জান্নাতে যেতে পারবেন আপনি।
ও কথা তো আমি ছোটবেলা থেকে শুনে আসি, ওরম পরে থেকে দোষ এসব বাদ দাও তো, এই দশ টাকা দিয়ে পার করে দেবো এখানে।
বলছিলাম বাবু একটু বাড়িয়ে দিলে ভালো হতো।
দশ টাকা দিলাম তো, দশ টাকাই তো আমি বেশি দিয়ে ফেলেছি ওখানে, কেন ওখানে তো আমার কোনো লাভ নেই, আমি তো কোনো লাভ দেখতে পাচ্ছি না।
আপনি তো বুঝতে পারছেন এ বাজারে এখন জিনিসপত্রের যা দাম, এতটা বাচ্চা পড়াশুনো তাদের খরচা করছে।
আমি বলছি তো দিতে পারবো না, আর দশ টাকা দিয়ে এখান থেকে পার করে দাও।
বাবু আসি।
কে এসেছে দেখ তো।
বাবু ওই ক্লাব থেকে এসে দুজন ব্যক্তি।
ও হ্যাঁ, ওরা আমার রাস্তায় ধরেছিল, কি একটা বলবে বলছিল। তা আসতে বল, আসতে বল। ভালো আছিস তো?
হ্যাঁ বাবু ভালো আছে। আর ভালো থাকবো না কেন বাবু, আপনার নাম এলাকায় যেভাবে ছড়িয়ে পড়েছে, ভালো না থেকে আর থাকতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নাম তো নাম তো ছড়িয়ে পারবে, কারণ আমি এই যুগের সবচেয়ে ধনী ব্যক্তি তো, কারণ আমার টাকা পয়সা আছে, আমার দলে এখন অনেক লোক। তুই কি লাগবে সেটা বল।
বাবু ভাবছিলাম আগামীতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তা একটা অনুষ্ঠান করব, সংস্কৃতি অনুষ্ঠান, তাতে ড্যান্স হাঙ্গামা টাঙ্গামা সব হবে, তাই জন্য আসলাম।
তো কি? হ্যাঁ,
যদি কোথায় করব?
ডান্স হাঙ্গামা হবে?
হ্যাঁ বাবু ড্যান্স হাঙ্গামা।
ও খুব একটা প্ল্যান নিয়ে এসেছিস তোরা দুজন। তা বল কবে হবে, কোথায় হবে?
বাবু কোথায় হবে ওইটা যদি আপনি বল দিতেন ওটা ভালো হতো।
তাহলে আমার বাড়ির পাশে হয়ে যাক, আমার বাড়ির ময়দানে হয়ে যাক।
ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই হবে।
তো কোথা থেকে আসবে ডান্সার?
ড্যান্সার আসছে বাবু সেই কোথার থেকে? হ্যাঁ বাবু সেই সুদূর ব্যাঙ্গালোর থেকে আনবো, কিন্তু বাবু।
ও ব্যাঙ্গালোর থেকে?
হ্যাঁ বাবু।
তো কত খরচ শুধু আমার সাথে বল একবার।
বাবু একটা ড্যান্স পার্টি করতে গেলে তো কম করে না হলে অনেক টাকা খরচা, তো যদি কিছু দিতেন আর কি।
আচ্ছা হ্যাঁ, কত লাগবে একটু ঝেড়ে গেছে কাজ না।
বাবু তা আপনি ড্যান্সের জন্য আশি হাজার টাকা দেন, বাদ বাকিটা আমরা ম্যানেজ করে নিচ্ছি।
আচ্ছা, ড্যান্সের জন্য আশি হাজার টাকা দেবো।
হ্যাঁ বাবু।
তা ড্যান্স ভালো হবে তো?
হ্যাঁ বাবু, এই রিঙ্কু আনছে, রিঙ্কু ড্যান্স পুরো ফাট্টা বাড়ি হবে বাবু, ফাট্টা বাড়ি।
হ্যাঁ, বাজনা চাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে সাউন্ডটা ভালো হওয়া চাই।
হ্যাঁ বাবু। হ্যাঁ বাবু, কলকাতার থেকে বিখ্যাত ডেকোরেটর ভাড়া করে আনছি, সাউন্ড শুনলে আপনার মন জুড়িয়ে যাবে বাবু।
হ্যাঁ ঠিক আছে, একদম খুব সুন্দর হবে। তাহলে কত লাগবে বললি?
বাবু আশি হাজার টাকা দেন, বাদ বাকিটা আমরা ম্যানেজ করে নিচ্ছি।
দে আশি হাজার টাকা দে।
বাবু বলছি ড্যান্সটা কি আপনার বাড়ির পাশে হচ্ছে?
হ্যাঁ, আমার বাড়ির পাশে হবে।
তা এত বড় একটা ড্যান্সে আপনি একটা এত বড় গণ্যমান্য ব্যক্তি, তা আপনি মাত্র আশি হাজার টাকা দিচ্ছেন, কিছু বাড়িয়ে দিলে হতো না?
হুম, ঠিক বলেছিস। তাহলে কত খরচ বলতো একটু?
বাবু খরচা তো অনেক হবে তাই।
তো না আমি বলছি যত খরচ হবে সব আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ বাবু, সত্যি সত্যি বাবু আপনার মন যা বড় বাবু, বিগত কয়েক বছর দিচ্ছেন, এখনো দিচ্ছেন, আগামী তো আশা করি দেবেন।
হ্যাঁ, আমি যতদিন বাঁচবো এরকম ড্যান্সার হবে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
তা বাবু আসি তাহলে।
হ্যাঁ। তা চল ড্যান্সের আজকে ড্যান্স হবে, চ দেখে আসি।
জি যাবো একটুখানি দাঁড়ান।
হুম চল ওটা যাই।
বাবু,
ও ও আবার কে আসছে?
দাদু, আপনার আব্বা মসজিদ থেকে আসতে গিয়ে রাস্তায় পড়ে গেছেন। আমি মাদ্রাসা থেকে আসছিলাম, তো আপনার আব্বা বললেন আপনার কাছে নিয়ে আসতে, দেখুন তো কি বলছে।
খোকা, এ খোকা, আমার শরীরটা না খুব খারাপ খারাপ লাগছে বাপ, আমাকে একটু ডাক্তার বাড়ি নিয়ে চল না বাপ।
তুমি কি জন্য মসজিদে যেতে বলেছিলে? তোমার এই বয়সে শরীর খারাপ, তোমার নামাজ পড়তে মানা করে দিয়েছি আমি। তোমার কিসের অভাব আছে? তোমার কি তোমার ছেলে কি টাকা নেই? তুমি কি জন্য মসজিদে গিয়েছিলে?
বাবা আমি একটা গিয়েছিলাম, একটা একজনের সাথে গিয়েছিলাম বাবা, আমাকে একটু ডাক্তার বাড়ি নিয়ে চল
সেদিন তো ডাক্তার বাড়ি থেকে আমি ঘুরিয়ে নিয়ে আসলাম, এর মধ্যে আবার কি হলো?
বাবা। সেদিনকে তো তাই পাঁচ ছ মাস হয়ে গেছে বাবা, তাছাড়াও তোর মা মারা যাওয়ার পরে যেতে আমার আরও শরীরটা যেন আরও খারাপ হয়ে পড়েছে বাবা, আমাকে একটু ডাক্তার।
রাতে দিন জ্ঞান জ্ঞান। তাহলে টাকি হসপিটাল চলে যাও, সরকারি হসপিটালে চলে যাও।
বাবা আমাকে সরকারি হসপিটালে নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে। এই না না সরকারি হসপিটাল না, এ ওখানে পাশে একটা নার্সিং হোম আছে, ওখানেই ভর্তি করে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
এই শোন, যাবি বলে দিবি, বলে দিবি যে এটা নার্সিং হোম, অথচ তোরা সরকারি হসপিটালে ভর্তি করে দেবো, ঠিক আছে?
বাবু গাড়ির চাবিটা দেন।
আবার তুই বেশি বুঝি, কুড়ি টাকা নিয়ে যা, টোটোই ভাড়া করে নিয়ে যা। এই এই টাকাটা দিয়ে দে তো।
বাবু আপনার আব্বু অসুস্থ, তা শরীর খারাপ।
আবার তুই বেশি বুঝি, অসুস্থ কতদিন মরে যাবে ও, কতদিন বুড়ো হয়ে গিয়ে মরে যাবে ও, মরে গেলে কবর দিয়ে দেবো, চাপ কিসের, তুই যা, তো যেটা বলছিস সেটা কর। তো চল চল ড্যান্সটা দেখে আসি।
চলেন বাবু।
আজ না ড্যান্সটা খুব সুন্দর হলো, তবে এই আমার না ঠান্ডায় বুকটা কেমন যেন হচ্ছে। এই আমাকে এমন হচ্ছে কেন রে? আমি কি করলাম? খুব একটা তো ঠান্ডা খাইনি, আমার বুক যন্ত্রণা করছে আমার।
এই আমি আমার এমন হচ্ছে কেন? এই আমি সামনে কি দেখছি এসব?
বাবু কি হচ্ছে আপনার?
এই আমি যেন সামনে কি একটা দেখছি। এই আমার এমন হচ্ছে কেন? এই আমাকে ধর, এই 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 আমাকে ধর, এই আমি আমাকে একটু পানি দে,
এই বাবুর কি হলো? এই পানি দাও, পানি দাও, পানি দাও।
এই আমাকে ডাক্তারের ডাক্তারের ব্যবস্থা কর। এই এই
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ ডাক্তারবাবু বলছেন? বলছি বাবুর বিশাল শরীর খারাপ, শিগগিরই আসুন তো।
হ্যাঁ, কার বাবু শরীর খারাপ?
জি শিগগিরই আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এ সাগরটা ধরে নি, এ সাগরটা ধরে নিয়ে আয়, আমি সাগরে পানি সব খেয়ে ফেলবো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এই আমাকে কেমন, এই আমাকে কেমন হচ্ছে? এই
কই সবাই সকলে সরে যান দেখি, একটু সরে যান দেখি, দেখে সকলে একটু সরে যান দেখি, শিগগির সরে যান দেখি।
এই এই
তুমি এ করো না।
এই ডাক্তার, এই ডাক্তার এসেছে, এই ধর ওই
জি জি বাবু আমি এসছি, ধৈর্য ধরুন, আমি এসছি বাবু, আপনি ধৈর্য ধরুন, আমি এসছি।
আমি যেন সামনে কি একটা এই।
Sorry, he is dead.
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
ওরে আমার বাবুরে চলে গেল, শিগগিরই ধর, আমার বাবু কোনে গেল রে, চলে গেল।
হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবুনি গাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবুনি গাই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।